আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম স্পোর্ট ম্যাগাজিন 7.0 এর পর্দায়। দেখতে দেখতে শেষ হয়ে গেছে টি20 বিশ্বকাপের নবম আসর 2024। তো বিশ্বকাপের পরও টাইগার ক্রিকেটারদের এতটুকু সময় বিশ্রামের সুযোগ নেই। আগস্ট মাসে খেলবে পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট সিরিজ। পাকিস্তান সিরিজে কিছুদিন পরেই বাংলাদেশ যাবে ইন্ডিয়া সফরে, সেখানে খেলবে দুটি টেস্ট ম্যাচ ও তিনটি টি20 সিরিজ। এর মধ্যে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ ও টি20 সিরিজের সময়সূচি ও ভেন্যু। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ ও টি20 সিরিজের সময়সূচি ও ভেন্যু। প্রথমে খেলবে টেস্ট সিরিজ। প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে 19শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10টায়, ভেন্যু MA Chidambaram stadium, Chennai. এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে 27শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 10টায়, ভেন্যু গ্রিন পার্ক, কানপুর। তারপরে শুরু হবে তিন ম্যাচের টি20 সিরিজ। প্রথম টি20 ম্যাচ অনুষ্ঠিত হবে 6 অক্টোবর রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে, venue Himachal Pradesh cricket association stadium, Dharamshala. তারপর দ্বিতীয় টি20 ম্যাচ শুরু হবে 9 অক্টোবর বুধবার সন্ধ্যা 7টা 30 মিনিটে, ভেন্যু অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম, দিল্লি। তারপর শেষ এবং তৃতীয় টি20 ম্যাচ অনুষ্ঠিত হবে 12 অক্টোবর শনিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে, venue Rajiv Gandhi international stadium, Hyderabad. বন্ধুরা, এই হলো বাংলাদেশ বনাম ইন্ডিয়া সিরিজের সময়সূচি ও ভেন্যু। দুই দলের স্কোয়াড ঘোষণা করার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। তাই বাংলাদেশ ক্রিকেট অথবা স্পোর্টস সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।